বিএনপি কে এনসিপির মামা দা দাবি করতে পারেন আপনার ক্ষমতায় যাবেন কি করে জানেন আমরা ক্ষমতায় যাব নির্বাচন হোক এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আমেলিককে রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটাই পাওয়ার কথা পাক পাওয়ার পরে তারা এজেন্ডা বাস্তবায়ন করুক বিএনপি তো তাদের মামা না কালونا।widetilde বিแกনা তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। এই সরকারের বহুমুখিতা এত যে আমরা বুঝিনা। আপনি একটা প্রশ্ন করেছেন এনসিপি তো মধ্যপন্থার কথা বলছে। আমি এনসিপির গঠনতন্ত্র তৈরি হয়েছে বলে জানি না। সম্ভবত তাদের এখনো কোনো গঠনতন্ত্র নাই। তারা ঠিক কোন আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না। আমরা তাদের রাজনীতিটা পুরোটাই দেখেছি আমেলিক কেন্দ্রিক। আমেলিকে ব্যান্ড করো আমেলিগের মানে সব পুরোটাই আমেলিক কেন্দ্রিক। এর বাইরে তারা মানুষকে কি দেবে? তারা কি ডেলিভার করবে আমরা জানি না। তাদের দুটো দাবি একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো আরেকটা হচ্ছে বিএনপি কে দিয়ে সব সংস্কার মানে বিএনপি যাতে তাদের তারা যা বলবে মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে এই হচ্ছে তাদের দুটো মানে এখন পর্যন্ত মেইনলি তাদের এই দুটো জিনিস আমি দেখছি তো এই দুটো আবদারের মধ্যে তাদের গঠনতন্ত্র কি আদর্শ কি তারা কি করতে চায় তারা মানুষকে কি দেবে তারা যদি আগামীতে দেখুন ভাই প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার হারবার জন্য দল নির্বাচনে যায় না। প্ল্যান থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব। সেরকম কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক আমি আসলে এটা এটা আমি বুঝতে পারি একটা কথা বলে যে আমূল সংস্কারের মাধ্যমে তারা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করে আমূল সংস্কার নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা তো নিশ্চয়ই তারা তাহলে ক্ষমতায় আসতে হবে তো তাদেরকে তারা যে বন্দোবস্তের কথা বলছে এটা তো তাদের